আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আম্মা বাদ। আমরা জানি পবিত্র ঈদুল আজহার আগে জিলহজ মাসের ৯ তারিখ থেকে জিলহজ মাসের ১৩ তারিখ পর্যন্ত আমাদের তাকবীর বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা প্রতি মুসলমান নরনারীর উপরে ওয়াজিব। নারীরাও যেরকম বলবে, পুরুষরাও সেভাবে বলবে প্রতি ফরজ নামাজের পরে। জিলহজ মাসের ৯ তারিখের ফজরে শুরু হবে, জিলহজ মাসের ১৩ তারিখের আসর পর্যন্ত বলতে হবে। প্রতি ফরজ নামাজের পরে একবার করে বলতে হবে। অনেকে তিনবার বলে থাকে, কোনো সমস্যা নাই, কিন্তু একবার বলা ওয়াজিব। একবার যদি কেউ না বলে প্রতি ফরজ নামাজের পরে, তাহলে তার ওয়াজিব তরবের গুনাহ হবে। তো সেক্ষেত্রে আমাদের ২০২৫ সালে তাকবীর পড়তেছে শুক্রবারে, রোজ শুক্রবার জুন মাসের ৬ তারিখের রোজ শুক্রবারে পড়তেছে জিলহজ মাসের ৯ তারিখ। সেক্ষেত্রে আমরা জুন মাসের ৬ তারিখে রোজ শুক্রবারের ফজর থেকে শুরু করবে এই তাকবীর বলা, প্রতি ফরজ নামাজের পরে বলবো, এবং জুন মাসের ১০ তারিখের আসর পর্যন্ত রোজ মঙ্গলবার পড়তেছে জিলহজ মাসের ১৩ তারিখ। এই রোজ মঙ্গলবার পর্যন্ত জুন মাসের ১০ তারিখ পর্যন্ত আমরা এই তাকবীর বলবো। প্রতি মুসলমান নরনারীর উপরে এই তাকবীর বলা ওয়াজিব। আমি আবারও একটু বলে দিচ্ছি, জুন মাসের ৬ তারিখ থেকে শুরু হবে রোজ শুক্রবারের ফজর থেকে জুন মাসের ১০ তারিখ রোজ মঙ্গলবারের আসর পর্যন্ত প্রতি ফরজ নামাজে এই তাকবীর ২০২৫ সালে বলতে হবে ইনশাআল্লাহ। এবার আসেন, যদি তাকবীর বলতে কেউ ভুলে যায়, মানে ফরজ নামাজের পর তাকবীর বলতে তার খেয়াল নাই বা বলতে পারল না, সেক্ষেত্রে সে কিভাবে তাকবীরটা পূরণ করে দিবে? সেক্ষেত্রেতে সে যখন তার মনে পড়বে যে আমি তো তাকবীর বলি নাই ফরজের পরে, তখন সেই অবস্থায় তিনি তাকবীরটা বলে ফেলবে, তাহলে তার তাকবীরটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন।